আজকে আমরা এসেছি মাগুরা নোমানী ময়দানে। আর আজকে নোমানী ময়দান সব থেকে হাইয়েস্ট বাজেটের যে বার্গার এবং সব থেকে নর্মাল বাজেটের যে বার্গার, এই দুইটা টেস্ট করব এবং সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমে আমরা খুঁজে বের করব লো বাজেটের যে বার্গার সেইটা, এরপরে খুঁজে বের করব হাইয়েস্ট যে বাজেটের যে বার্গার সেইটা। তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, এখন একটা কার্ট আমি সিলেক্ট করছি, সেই কার্টে যাব এবং তাদের বার্গারটা টেস্ট করব। অনেকগুলো ফুড কার্ট আমি ঘুরে ফিরে দেখছি, তো আমার কাছে একটা ফুড কার্ট পছন্দ হয়েছে যেটার নাম হচ্ছে মোমোস কাউন্টার অ্যান্ড ক্যাফে। তো এইটারটা টেস্ট করব। তাদের মেনু কার্ডটা ঘুরে দেখলাম, তো তাদের কাছে অনেক রকমেরই বার্গার আছে। তো আমরা যেহেতু কম্পেয়ার একটা ভিডিও করতেছি, তো সেখানে সর্বনিম্ন যে বার্গার সেটা হচ্ছে 60 টাকা, যেটাকে রেগুলার বার্গার। তো এখন সেটা টেস্ট করে দেখবো এটা খেতে কেমন লাগে। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের সামনে চলে আসছে সেই মিনি বার্গারটা, যেটার দাম ছিল 60 টাকা। এখন এটা দেখবো এর ভিতরে কি কি দিচ্ছে। এই হচ্ছে বানের সাইজ, বানের সাইজটা বেশ ভালোই আছে দাম অনুযায়ী, আর চিজের পরিমাণটা ভালোই, আর মাংসের পরিমাণটা ভালোই দিছে। তো এখন দেখতে হবে এটা খেতে কেমন লাগে। আমি দুই বাইট নিছি, খেতে ভালোই লাগতেছে, দাম অনুযায়ী আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই খেয়ে টেস্ট করবেন যেটা খেতে কেমন লাগে। দামের তুলনায় মেয়োনিজটা আর হচ্ছে গিয়ে যে গোশের পরিমাণটা বেশ ভালো ছিল। তো আপনারা যারা এদিকে আসেন অবশ্যই এটা টেস্ট করবেন এবং সেটা কমেন্টে বলে যাবেন আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল। আমরা হচ্ছে সর্বনিম্ন যে বার্গারটা, সেই বার্গারটা খেয়ে টেস্ট করছি। এখন হচ্ছে সর্বোচ্চ হাই যে বার্গারটা সেটা টেস্ট করবো। তো নোমানী ময়দান অনেক জায়গা ঘুরে ফিরে দেখছি, তো একটা কার্ট আমার পছন্দ হয়েছে যেটার নাম হচ্ছে ইয়াম্মি এক্সপ্রেস। তো তাদের কাছে আমরা যে অর্ডার দিব তাদের সবচেয়ে হাইয়েস্ট যে বাজেট যে বার্গারটা সেইটা।
তাদের কাছে মোটামুটি সব রকমেরই বার্গার আছে। আমরা যেটা অর্ডার করছিলাম সেইটার দাম ছিল 220 টাকা, আর ওইটার নাম ছিল ইয়াম্মি এক্সপ্রেস স্পেশাল বার্গার। আমার মতে মনে হয়েছে এইটাই মনে হয় নোমানী ময়দানের সব থেকে দামি বার্গার। তো আপনার কাছে যদি মনে হয় যে এর থেকে দামি বার্গার আছে, অবশ্যই সেটা কমেন্টে বলে যাবেন। এখন দেখবো এর মধ্যে কি কি দিছে তারা।
আমরা যে আগে যে বার্গারটা খাইছিলাম তার মধ্যে তো ছিল মেয়োনিজ আর হচ্ছে গিয়ে সস আর মাংস। এখন এটার মধ্যে কি কি দিয়েছে সেগুলো দেখবো। তো এর উপরে প্রথমে একটা দিয়েছে হচ্ছে চিজ, আর বানের সাইজটা বেশ ভালোই আছে। আর এটা ডাবল ডেকার যে নামটা দিয়েছে, ডাবল ডেকার বলতে যে এর মধ্যে আর একটা ডেকার আছে বলতে আর একটা আমাকে দুই তলা সিস্টেম আর কি। তো মাংসের সাইজটা বেশ ভালোই আছে আর মেয়োনিজ পরিমাণটা বেশ ভালো। এখন শুধু খেয়ে টেস্ট করার পালা, এটা টেস্ট কেমন লাগে সব মিলায়। এখন বার্গারটা বেশ বড়, দুই হাত দিয়ে ছাড়া খাওয়া একেবারে অসম্ভব। আর খেতেও বেশ টেস্টি, টক টক ফ্লেভার আসতেছে। এটা সম্ভবত মেয়োনিজের জন্য হয়তো। যাই হোক, এটা কোনো বিষয় না।
বেশ ভালোই। আমি টোটাল 2 বাইট নিছি, তো আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তবে একটা জিনিস এখানে একটু কমতি, যে এটার দামটা একটু বেশি, দামটা একটু কম হলে ভালো হতো। আর হচ্ছে গিয়ে এটা খেতে বেশ ভালোই লাগতেছে। আর আপনারা যদি কখনো এটা খেয়ে থাকেন কিংবা খেতে চান, অবশ্যই টেস্ট করতে পারেন। আশা করি হতাশ হবেন না। যাই হোক, দুইটা বার্গারের মধ্য থেকে আমার মতে যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ওই বার্গারটাই বেস্ট। আর আপনি যদি একটু বাজেট বেশি থাকে কিংবা আপনি ভালো কিছু খেতে চান তাহলে এই বার্গারটা আপনার জন্য বেস্ট। যাই হোক, এই দুইটার মধ্যে আপনি কোনটা ট্রাই করতে চান অবশ্যই এটা কমেন্টে বলতে বলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর একটা বিষয়, নেক্সট ভিডিও কোন জায়গায় হবে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। টাটা।